চিকিৎসা হচ্ছে বলো? একটা বাচ্চা এসে হসপিটাল চিকিৎসা নাই, বাচ্চা থেকে একটা হয়েছে, 3 বছরের বাচ্চাকে চিকিৎসা হচ্ছে না কেউ। আবার ভালো বাচ্চাকে জ্বর হয়েছিল শুধু, আর কিচ্ছু হয়নি, বাচ্চাকে মেরে দিল। ডাক্তার থেকে ব্যাঘাতটা করেছে, ডাক্তার থেকে ব্যাঘাতটা করছে, তাও ডাক্তাররা আসেনি করাতে।
কেন দিচ্ছে মমতা?
আমার মেয়ে গেলা ওষুধও দেয়নি।
4টের সময় ভর্তি হয়। 4টের সময় ভর্তি হওয়ার পরে যে ওকে ডাক্তার যে পরিষেবাটা দেবে সেটা কোনো লোক নেই। আর দ্বিতীয়ত যে মানে এই গার্জেন পক্ষ যাতে যাচ্ছিল এদেরকে যেতে দেওয়া হয়নি, কারণ সে ডাক্তার তো বলতে পারে যে আমি আমার ছেলেকে দেখাবো, আমি ডাক্তার খুঁজি বা নার্স খুঁজি, এরকম কোনো সিচুয়েশন নেই। আমি চাইছি যে এটা বাস্তবতা বলতে গেলে অবশ্যই অবশ্যই একদম 100% গ্যারান্টি, গাফিলতি অবশ্যই আছে, নাহলে এরকম সিচুয়েশন হবে না। আমি জানি একটা বয়স্ক লোক মারা গেলে কোনো অসুবিধা হয় না, সে প্রাপ্ত বয়স্ক মরতেই পারে, কিন্তু 3 বছরের বাচ্চা সেটা মারা যায় কিভাবে? চিকিৎসা হবে। আপনি যে কোনো জায়গায়, আপনি বম্বে বলেন, যে কোনো জায়গায় যাবেন, বাচ্চাদের চিকিৎসা সবসময় আগে। কিন্তু বাচ্চাটা কেন চিকিৎসা হলো না? বাচ্চাটা তো মানে চিকিৎসা অভাবে মারা গেল, এটা তো সবাই বলবে, আমি নয়। প্রত্যেকে চাইছে যে এটা চিকিৎসাটা ভালোভাবে হওয়াটাই অবশ্যই দরকার।
আমি অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, আপনি বিশেষ করে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন। মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে ডাকাত ডাকাত আর দালাল।
Bangla Today Now.